ওয়াংখেড়েতে ভারতকে ম্যাচ ছেড়ে দিয়েছিল শ্রীলঙ্কা। 2011 বিশ্বকাপের ফাইনালে শ্রীলঙ্কা ক্রিকেটারদের সাদামাটা পারফরমেন্স দেখে এমনই চাঞ্চল্যকর অভিযোগ করেছিলেন বিশ্বকাপ জয়ী শ্রীলঙ্কান অধিনায়ক রণতুঙ্গা। ম্যাচ গড়াপেটা অর্থাৎ দুই নম্বরই করার এই অভিযোগ খতিয়ে দেখতে এবার লিখিত আবেদনের আহ্বান জানালেন শ্রীলঙ্কার ক্রীড়ামন্ত্রী দয়াসিরি জয়শেখর। লিখিত অভিযোগ পেলেই তদন্তের পথে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে, বুধবার সে কথাই বুঝিয়ে দিলেন শ্রীলঙ্কার ক্রীড়া বোর্ড। ধারাভাষ্যকার প্যানেলে থাকার ম্যাচের দিন স্টেডিয়ামে বসেই দলকে হারতে দেখেছেন রণতুঙ্গা। এরপরই দলের পারফরম্যান্স দেখে তার সন্দেহ হয়। কোনো ক্রিকেটারের নাম না করলেও পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছিলেন তিনি। উল্লেখ্য, জিম্বাবুয়ের বিরুদ্ধে প্রথমবার একদিনের সিরিজে পর্যুদস্ত হওয়ার পরই 2011 বিশ্বকাপের ফাইনালে গড়াপেটা করে ম্যাচ ছেড়ে দেওয়া নিয়ে নানা মহলে নতুন করে গুঞ্জন শুরু হয়। সেই ম্যাচে ক্রিকেটারদের দায়বদ্ধতা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। একা রানাতুঙ্গা নয়, প্রাক্তন ক্রিকেটারের পাশাপাশি দেশের প্রাক্তন ক্রীড়ামন্ত্রী মাহিন্দা নালন্দাও ক্রিকেটারদের বিরুদ্ধে ম্যাচ গড়াপেটার অভিযোগ করেছেন। তিনি দাবি করেন, ফাইনালের দিন শ্রীলঙ্কার এক সিনিয়র ক্রিকেটার ড্রেসিং রুমে একাধিকবার সিগারেট খেয়েছিলেন। এখানেই শেষ নয়, ম্যাচ হেরে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছিলেন তৎকালীন অধিনায়ক। এমনকি তার চোখে একাধিক সন্দেহজনক ঘটনা ধরা পড়ার সব দিক খতিয়ে দেখতে বলেছেন তৎকালীন ক্রিকেট ম্যানেজমেন্ট কমিটিকেও।